কেন ডেকেছেন?
মানুষটা নির্লিপ্ত কণ্ঠ রয়েস হয়ে বলল।
ব্যাগ যে রেখে গেছো খেয়াল আছে?
আরশির বুকটা আরেকবার ভাঙল। ব্যাগ রেখে গেছে দেখে ডাকলো লোকটা, অন্য কিছুর জন্য নয়। আশাহত মেয়েটা শেহজাদের হাত থেকে ছো মেরে ব্যাগটা নিল। পরপর বিবর্ণ মুখে ভার্সিটির রাস্তা ধরতেই ঠোঁট টিপে হাসল শেহজাদ। যারা ভীষণ মনমরা হয়ে বসে আছে আরশির পাশে। শেহজাদের পড়ানোতে মন নেই তার। কাল যে আয়ানকে এত বড় একটা কথা বলে ফেলল, তার উত্তরই যে দিল না লোকটা। কেমন মূর্তির ন্যায় বাসায় ফিরে রুমের দরজা আটকালো। পাত্রী হিসেবে কি এতটাই বাজে যারা, নাকি মা বাবা নেই শুনে রাজি হতে পারছে না আয়ান? মাথার রগগুলো কেমন দপদপ করলো চিন্তায়। আরশিকে যদি একটু বলতে পারতো সবটা, তাহলে কি একটু হালকা লাগতো না ওর? কিন্তু ক্লাস শেষেই শেহজাদ পশ্চিমা ভাষায় বলে উঠল,
মিস আরশি, আমার সাথে অফিস রুমে আসুন এক্ষুনি।
ব্যাস, যারার আর কিছু বলা হলো না আরশিকে। আরশিও উসখুস করছিল যারাকে শেহজাদের ব্যাপারটা বলার জন্য, কিন্তু বিষয়টা যারা কিভাবে নেবে সে হিসাবটা মেলাতে মেলাতেই যে ডাক পড়ল ওর। থাক, এসেই না হয় বলবে ক্ষণ, আগে জাম্বুবানটা কেন ডাকছে সেটা জানা দরকার। আবারও নির্ঘাত কোনো ভুল ধরেছে ওর, সেজন্যই ডাকছে হয়তো। মনে মনে এসব ভেবে শেহজাদের পেছন পেছন ছুটল আরশি। এসে থামলো শেহজাদের অফিস রুমের সামনে। ক্লাস না থাকলে এখানেই বসে স্টুডেন্টদের কপিগুলো চেক করে লোকটা। নোটসবুক আর বইয়ে ঠাসা রুমটাতেও তবু কেমন গা ছমছম ভাব। এখানে কেন আসতে বলল ওকে শেহজাদ? রুমে ঢুকতেই দরজা ভেরালো লোকটা। পরপর আরশিকে শূন্যে তুলে টেবিলে বসিয়ে দু হাত দুপাশে রাখলো ওর। আরশির অধল যুগলে আর একবার নিজের নিশানা বসানোর পূর্বেই ঘন ঘন শ্বাস ফেলে বলল,
I can take this anymore Arshi, I need you. আমি চাই সবাই জানুক তুমি আমার ওয়াইফ.
তখনই কোথা থেকে ডাহুক পাখির ন্যায় ভেজানো দরজা খুলে হাজির হলো রেজা। আরশি আর শেহজাদকে এই অবস্থায় দেখে চোখ জোড়া যেন কোটর ছেড়ে বাইরে আসার আহুতি জানাচ্ছে ওর। চিৎকার করে বলে উঠল।
What are you doing with my friend, professor?
শেহজাদের কণ্ঠ শীতল। আরশিকে ওভাবেই দু বাহুর মধ্যে রেখে বলল।
What do you think we are doing mister Reza?
শেহজাদের প্রশ্নের পিঠে উত্তর দেওয়ার মতো অবস্থা নেই রেজার। শ্যামলাবর্ণের মানুষটা আক্রোশে লাল হয়ে গেছে কেমন, ফুঁসছে মুষ্টিবদ্ধ হাতে। চোখের সামনে পছন্দের মানুষকে অন্য কারো বাহুডোরে দেখে ঠিক বেঠিকের হিসেব ভুলে বসেছে যেন ও। অমনি লম্বা পা ফেলে ছেলেটা এগিয়ে আসলো ওদের কাছে। ততক্ষণে টেবিলের উপর থেকে কোনো মতে নেমে পড়েছে আরশি। কি হবে বা কি হতে চলছে ভেবেই বুকটা কাঁপছে ওর। হাত পা জমে হিম হয়েছে এইটুকু সময়ের মধ্যেই। উপরন্ত না পেয়ে দুটা ময়ের মতো ছেলের মাঝে দাঁড়িয়ে উপরওয়ালাকে ডাকলো ও।
এরা মারামারি করে করুক, আমাকে শুধু সহি সালামতে ক্লাস অবধি পৌঁছে দিও।
কারণ শেহজাদের যে মেজাজ, আর রেজাও তো জানে না যে ওরা হাজব্যান্ড ওয়াইফ। ছেলেটা উল্টাপাল্টা কিছু বললে যে মানুষটাও নির্ঘাত মেজাজ হারিয়ে মারপিট শুরু করে দিবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই আরশির। অতিরিক্ত দুশ্চিন্তায় ঘামল মেয়েটা। তখনই রেজা ওর শক্তপোক্ত হাতটা দিয়ে আরশির কনুই চেপে ধরল। শেহজাদের হিমশীতল চোখে তাকিয়ে পশ্চিমা ভাষায় বলল।
ক্লাসে চলো আরশি।
শেহজাদের ঠোঁটে প্রহসনের ফাঁদ, দু হাত বুকে গুজল, এক চোখের ভ্রু উঁচিয়ে আরশিকে বলল।
নেভার মাইন্ড বেবি, যেটা শুরু করেছিলাম সেটা না হয় বাসায় গিয়েই শেষ করব, ওকে?
লোকটার মুখে বেবি ডাকটা ঠিক হজম হলো না আরশির, কেসে উঠল অমনি। নিজেকে ধাতস্থ করে তাকালো মানুষটার বরফ শীতল চোখে। মেয়েটার হতভম্ব মুখ দেখে বাঁকা হাসলো শেহজাদ। এগিয়ে এসে উষ্ণ হাতটা ছোঁয়ালো ওর গালে। পরপর শানের মতো চোখ জোড়া দিয়ে রেজার দিকে চেয়ে বলল।
And don't worry for me, I will come to the class after I solve this matter with Mister Reza. Hmm.
রেজার চোয়াল শক্ত, কিন্তু শেহজাদের কথার ইঙ্গিত বুঝে মুঠো আলগা করতেই আরশির পেলে বাহুটা খসে পড়ল ওর হাতের কবল থেকে। মেয়েটা আতঙ্ক চোখে একে একে তাকালো মানুষ দুটোর দিকে। খড়খড়ে গলাটা ঢোক গিলে ভিজিয়ে টলতে থাকা পা দুটো নিয়ে রুম ছাড়ল আশঙ্কায়। এতক্ষণ চুপ করে থাকলেও আরশি বের হতেই মুখ খুলল রেজা। কণ্ঠে শেহজাদের উপর রাগের চিহ্ন স্পষ্ট। হিসহিসিয়ে বলল বিদেশি ভাষায়।
তা ঠিক কোন ম্যাটারটা সলভ করবেন প্রফেসর? আমার ফ্রেন্ডকে অফিস রুমে এনে হেনস্থ করার, নাকি এই পলিশড জেন্টলম্যান মুখোশটা যে আজকে আমার সামনে ছিঁড়ে গেল সেটার?
শেহজাদের ঠোঁটের কোণার বাঁকা হাসিটাও লোপ পেল মুহূর্তেই। শান্ত মুখবয় বদলে গেল রোলাসলে। এগিয়ে এসে দুম করে থাবা মারল রেজার কলারে। কানের কাছে মুখ নিয়ে দাঁতে দাঁত পিষল। পশ্চিমা ভাষায় থেমে থেমে আওড়ালো।
আরশি আমার ওয়াইফ। আমার ওয়াইফকে আমি হেনস্থা করব না ভালোবাসবো সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত বিষয়। Do not interfere in my personal life, Mister Reza. না হলে যে হাত দিয়ে তুমি আমার ওয়াইফকে টাচ করেছো সেই হাত ভেঙে গুঁড়িয়ে দিতে আমার সেকেন্ডও লাগবে না।
শেহজাদের বলা কথাগুলোই অবাক করল না রেজাকে। উল্টো কুটুলি হাসল ছেলেটা। শেহজাদের থাবা থেকে জামার কলারটা ছাড়াতে গিয়ে দু কদম সরে গেল পেছনে। পরপর বিদেশি স্বরে বলল।
Then a we take it's a challenge for professor. Let's see who she will choose, you or me. কারণ আমি এটা হলফ করে বলতে পারি, আরশি আপনাকে এক ফোঁটা পছন্দ করে না। So whether you or her husband or not, she is destined to be mine.
কথাগুলো বলে পেছালো রেজা। যেতে যেতে পরনের শার্টের কলারটা ঠিক করলো। কান পর্যন্ত চওড়া হেসে আবারও বলল।
Try harder, professor. Let the game begin.
First সেমিস্টারের মাইক্রো কেমিস্ট্রি ক্লাস নিচ্ছে মিসেস বেলা আর্টস। প্রচুর স্বাস্থ্যবান হওয়ায় দেখতে ছোটখাটো ফুটবলের মতো, অথচ গোলগাল মহিলার শ্বাস ছাড়লেও যেখানে শখানেক স্টুডেন্টের ভয়ে তটস্থ থাকার কথা, সেখানে ক্লাসে কারো কোনো মনোযোগ নেই। যে যার মতো ব্যস্ত মোবাইল নিয়ে। মিসেস বেলার মেজাজ খারাপ হলো। ভারী হাতটা প্রোডিয়ারে ফেলতেই লাফিয়ে উঠল আরশি, যারা দুজনেই ঝিমুচ্ছিল ওরা। বাস পড়ার মতো শব্দে ধরফড়িয়ে উঠে বসে মেয়ে দুটো। আরশি আশেপাশে তাকালো, রেজাকে না দেখে আশঙ্কায় দুরু দুরু কাঁপে ওর বুকের ভেতর। ছেলেটা এতক্ষণে প্রিন্সিপালের কাছে চলে যায়নি তো? আরশি আর শেহজাদ যে হাজবেন্ড ওয়াইফ সেটা জানিয়ে দেয়নি তো এর মধ্যেই? জানলে কেটো প্রিন্সিপালটা ওকে কি করবে, পাঠিয়ে দেবে অন্য সেকশনে। আরশির ভাবনার মধ্যেই ধূপধাপ পা ফেলে ক্লাসে ঢুকে শেহজাদ, সাথে রেজা আর ভার্সিটির প্রিন্সিপালও রয়েছে। প্রিন্সিপালকে দেখেই আরশির আত্মা খাঁচা ছাড়া। অদূর ভবিষ্যতের ভাবনায় কুলকুল ঘামল মেয়েটা। তার মধ্যেই রেজা এসে কখন যে ওর পাশে বসেছে খেয়ালই করলো না ও। রেজা বসেই আর চোখে একবার তাকালো শেহজাদের দিকে। পরপর মানুষটার শিকারী দৃষ্টি উপেক্ষা করে ঝুঁকে আসলো আরশির কানের কাছে। ফিসফিস করে বিদেশি ভাষায় বলল,
ভয় নেই ম্যাডাম, আমি প্রিন্সিপালকে এখনও কোনো কিছু বলিনি আর বলবো না, তবে একটা শর্তে।
হকচকিত মেয়েটার জিজ্ঞাসা দৃষ্টিতে তাকালো রেজার দিকে। ঢোক গিলে নিজেও শুদ্ধ পশ্চিমা ভাষায়, এই যেন সুযোগ রেজার, আর সেটা লুফে নিতেও এক পায়ে খাড়া সে।
কি শর্ত?
এতস্ত বলে উঠল ইংরেজিতে।
The condition is you have to be my friend. বলো, রাজি আছো?
এতক্ষণে আটকে রাখা শ্বাসটা যেন অবশেষে ছাড়তে পারল আরশি। বিবর্ণ মুখটায় হাসি ফুটিয়ে পশ্চিমা ভাষায় বলল,
কেন রাজি থাকবো না? আর এটা কোনো শর্ত হলো? আমি আরো ভাবলাম কি না কি চাইবেন আপনি।
যারা উৎসুক দৃষ্টি ফেলল ওদের দিকে, ইংরেজিতেই বলল।
কিসের এত হাসাহাসি হচ্ছে আমাকে রেখে?
আরশি তাকালো জারার দিকে। ওদের দুজনের ফ্রেন্ড সার্কেলটাতে আজ আরও একজন সদস্যের আগমন। এই কথাটা বলতে বলতেই মেয়েটা ভাবলো এই সুযোগে জারা আর রেজারও একটা হিল্লে করে দেওয়া যাবে। ম্যাচমেকার টেকটা গায়ে লাগলো বলে ওর। রেজা যে কি বলছে আরশিকে সেটা দূর থেকেই আন্দাজ করতে পারল শেহজাদ। ওই নীল চোখ জোড়া যে এক মুহূর্তের জন্যও সরেনি আরশির উপর থেকে। প্রিন্সিপাল লোকটা গলা পরিষ্কার করে দাঁড়ালো পোডিয়ামের সামনে। মিসেস বেলার থেকে পারমিশন চাইলো কিছু বলার জন্য। মহিলা এমনিতেই শেহজাদ বলতে অজ্ঞান, তার দিকে তাকিয়ে ঘাড় কাত করলেন উনি। হতাশ শ্বাস ফেলল প্রিন্সিপাল। পরপর বললেন গম্ভীর কণ্ঠে।
Attention class, I have an announcement for you.
পুরুষালী ধীর কণ্ঠে পিনপতন নীরবতায় নামল ক্লাসে। সবার কৌতূহল দৃষ্টি তখন প্রিন্সিপালের দিকে। মানুষটা থমকালো একটু, পরপর স্বভাব সুলভ পশ্চিমা ভাষায় বলল,
ভার্সিটি তোমাদের জন্য আগামীকাল একদিনের একটা ক্যাম্পিংয়ের আয়োজন করেছে। ইকোনমিক্স ডিপার্টমেন্টের সব স্টুডেন্ট এবং প্রফেসররা এই ক্যাম্পিং পার্টিসিপেট করবে।
মুহূর্তেই করতালিতে ফেটে পড়ল পুরো ক্লাস। ক্যাম্পিংয়ের নাম শুনতেই মেরমেরে ক্লাসটা যেন প্রাণ ফিরে পেল। উল্লাসিতে এক একজন ক্যাম্পিংয়ে নিয়ে এক এক রকম প্রশ্ন করল প্রিন্সিপালকে। মানুষটাও ধৈর্য ধরে শুনলেন সেসব। পরপর উত্তরে আবারও বিদেশি ভাষায় বললেন।
ক্যাম্পিংটা হবে গ্র্যান্ড ক্যানিয়ন ন্যাশনাল পার্কে। আমরা প্রথমে নিউ ইয়র্ক সিটি থেকে ট্রেনে যাব শিকাগো পর্যন্ত, সেখান থেকে বাসে করে ফিনিক্স এবং ফিনিক্স পৌঁছে লোকাল বাসে করে গ্র্যান্ড ক্যানিয়ন ন্যাশনাল পার্কে।
আবারও করতালিতে সবার কানের পর্দা ফাটল। ক্যাম্পিংয়ের অ্যাডভেঞ্চারের গন্ধ পেয়ে যেন সকলের উৎসাহ বেড়ে দ্বিগুণ হলো মুহূর্তেই। অ্যানাউন্সমেন্ট শেষে রুম ছাড়ল প্রিন্সিপাল। শেহজাদ চড়া চোখে একবার আরশিকে দেখল। মেয়েটা যারার সাথে ক্যাম্পিংয়ের গল্পে মশগুল। দীর্ঘশ্বাস ফেলল মানুষটা। পরপর লম্বা পা ফেলে মিসেস বেলার সাথে বেরিয়ে গেল নিজেও। অমনি আবারও শুরু হলো রুম জুড়ে কথার গিস গিস শব্দ। তারই মধ্যে যারাকে খপ করে ধরল আরশি। মুখে এক রাশ আবদার জুড়ে বলল।
যারা তুমি যাবে তো ক্যাম্পিংয়ে? প্লিজ প্লিজ চলো, তুমি না গেলে একটু ভালো লাগবে না।
যারা কিছু একটা ভাবল, উত্তর দিল বেশ অনেকক্ষণ পর।
যেতে পারি, কিন্তু একটা শর্তে।
আরশির ফর্সা মুখে চিন্তার ছাপ পড়ল আবারও। তারপর জিজ্ঞেস করলো রয়ে শোয়ে।
কি শর্ত?
যারা পুরোপুরি এবার ঘুরে বসলো আরশির দিকে। ভাবটা এমন যেন খুব সিরিয়াস কিছু।
আজ থেকে তুমি তুমি বাদ, যদি তুই করে ডাকতে পারিস তাহলে ক্যাম্পিংয়ে যাব, না হলে যাব না।
মেয়েটা প্রথমে ভরকে গেলেও যারার কথা শুনে পরপর জোরে হেসে ফেলল। দুই কিশোরীর খিলখিল শব্দে মুখরিত হলো গ্যালারির মতো সুবিশাল ক্লাসরুমটা। আর সেই হাসির দিকে নির্মেষ তাকিয়ে রইল রেজা। মনে মনে ভাবল,
আরশি আমার হবে, তাতে যা করার আমি করব।
তুষারের চাদর পেঁচিয়ে সন্ধ্যা নামল লাল নীল বাতির শহরটায়। কর্মব্যস্ত ম্যানহাট সিটি প্রস্তুত নিল একটা দীর্ঘ রাতের। আরশিরও ক্যাম্পিং যাওয়ার প্রস্তুতি প্রায় শেষের দিকে। দুটো ট্রলি হয়েছে, দুটোই ওর জিনিসপত্রের ঠাসা। মেয়েটা ট্রলি দুটোর দিকে তাকিয়ে গর্বের শ্বাস ফেলল। পরপর এদিকে ওদিকে চাইলো আরও কিছু নেওয়া বাকি আছে নাকি দেখতে। তখনই ওর রুমের সামনে এসে দাঁড়ালো শেহজাদ। দরজার ফ্রেমে হেলান দিয়ে বুকে হাত গুজল মানুষটা। কপালে ভাঁজ ফেলে জিজ্ঞেস করলো।
এতগুলো ট্রলি কিসের জন্য?
আরশি নড়ে চড়ে উঠল শেহজাদের কথায়। চড়া চোখে এক পলক গ্রে ট্রাউজার আর টাইট টি শার্ট পরা লোকটাকে দেখেই উঠে দাঁড়ালো বিছানা ছেড়ে। মিনমিন করে বলল।
কালকের ক্যাম্পিং এর জন্য।
আরশির কথার মধ্যেই মানুষটাই এগিয়ে এসে বসলো ওর বিছানায়। বালিশ দুটো পাশাপাশি রেখে সেখানে সোজা হয়ে শুয়ে পড়তেই চোখ কপালে উঠল আরশির। মেয়েটা হড়বড়ালো বিভ্রমে।
আরে আপনি এখানে কেন শুনছেন? আপনি এখানে কেন শুচ্ছেন? আর আপনি শুলে আমি কোথায় ঘুমাবো?
শেহজাদ এক হাত ভেঙে চোখের উপরে রেখেছে কেবল।
কেন ফ্লোরে?
এই ঠান্ডায় আমি ফ্লোরে ঘুমাবো?
মানুষটার ঘুম জড়ানো কণ্ঠ, সেভাবেই বলল।
বুঝতেই যখন পারছো তাহলে দাঁড়িয়ে না থেকে লাইট অফ করে চুপচাপ পাশে এসে শুয়ে পড়ো। কাল সকাল সকাল উঠতে হবে আমাদের।
তবুও বুকে হাত গুজে দাঁড়িয়ে রইল আরশি। এই জাম্বুবানের তো ভরসা নেই, কি মতলবে হঠাৎ করে পাশে শুতে বলছে কে জানে। ডিম লাইটের নরম আলোয় শেহজাদের শক্ত অবয়ব স্পষ্ট। আরশিকে লাইট অফ করতে বলে চোখের উপরে এক হাত ভেঙে দিব্যি শুয়ে আছে মানুষটা। বিছানায় আরামসে দুজন হাত পা ছড়িয়ে ঘুমাতে পারলেও তার ধারের কাছে ঘেঁষল না ও। আলো নিভিয়ে এসে গাঁট হয়ে দাঁড়িয়ে প্রশ্ন ছুড়ল শেহজাদকে।
কি কথা হয়েছিল আজকে আপনারা যে রেজার মধ্যে?
লোকটা নিশ্চুপ, কিন্তু উত্তর না পেয়েও থামল না আরশি, বলে গেল একের পর এক।
আপনি না আমাকে সহ্য করতে পারেন না, সব সময় না বলেন, সবসময় না বলেন আমার জন্যই ছোটবেলায় রুষা হারিয়ে গেছে। আমার থেকে না সব সময় দূরত্ব মেনটেন করে চলতে চান আপনি, এমনকি সেদিন তো ছুতেও বারণ করে দিলেন আপনাকে। তাহলে হুটহাট নিজেই এতটা কাছে কেন আসেন আমার? কি প্রমাণ করতে চান এগুলো করে?
এবারও অমনভাবেই চোখের উপরে হাত রেখে শুয়ে রইল শেহজাদ। মুখে কুলু এঁটেছে যেন। ধৈর্যের বাঁধ ভাঙল আরশির। দুম করে পাশে বসে বুকের কাছটায় থাবা বসালো শেহজাদের। ওভাবেই টেনে তুলল শোয়া থেকে। মুখের সামনে মুখ নিয়ে বলল।
আজ হয় আপনি উত্তর দেবেন, নয়তো
নয়তো?
কিশোরীর মিক নয়ন বারবার তাকিয়ে ততক্ষণে মুখ খুলল লোকটা। নীল চোখের কোটর জুড়ে যেন উথলে পড়ছে প্রহসন। অথচ শেহজাদের প্রতি কত শত অভিযোগ আর অভিমানের টইটুম্বুর ওই ছোট্ট মনটা, সে খেয়াল কি একবারেও রেখেছে উনি? কতই বা বয়স আরশির, আর এই এই বয়সেই কি না এমন একটা বুড়ো জাম্বুবান জুটল ওর কপালে। তাও যদি বুঝতো গল্পের নায়কগুলোর মতো একটু আকটু রোমান্স জানতো বুড়োটা, তাও তো না, পারে শুধু ওর পেছনে লাগতে। আর
বললে না তো, নয়তো কি করবে তুমি?
শেহজাদের কথায় ভাবনার বিচ্ছেদ ঘটল মেয়েটার। ভারী শ্বাস মুখে লাগতেই বুঝল কতটা কাছাকাছি ওরা। মানুষটার পাতলা অধর জোড়া কিঞ্চিত ফাঁক করে আছে কেমন। নীল চোখে আবারও গতরাতের মাদকতা, কেমন আফিমের মতো দেখছে ওর ওষ্ঠপুষ্ট। সরু নাকটা সুই সুই ওর নাক বরাবর। শেহজাদকে ছেড়ে উঠে দাঁড়ালো আরশি। এলোমেলো পা ফেলে মেঝেতে ওয়াল ক্যাবিনেট থেকে কমফোর্টার বের করে চুপচাপ গিয়ে শুয়ে পড়ল ডিভানে। মনে মনে ভাবল, এক ভুল তৃতীয়বার আর করবে না এই আরশি চৌধুরী। মেয়েটাকে ডিভানে শুতে দেখেই সরু চোখে তাকালো শেহজাদ। বিরক্তি সমেত কণ্ঠে জিজ্ঞেস করল।
ওখানে শুয়েছ কেন? বিছানায় শুতে কি সমস্যা?
কথাখানা শোনা মাত্রই অন্যদিকে মুখ ঘোরালো আরশি, বলল।
সমস্যা আপনি।
হয় আমি আমার প্রশ্নের উত্তর পাবো, নয়তো এখানেই ঘুমাবো।
এবার আর বিরক্ত নয়, ঠোঁট টিপে হাসল শেহজাদ। তার মানে অভিমান হয়েছে ম্যাডামের। ইস, যদি একবার দেখতো আরশির সেই হাসি, ধুম করে কিল বসিয়ে দিত না পিঠে লোকটার। ভাগ্যিস মেয়েটা উল্টো ঘুরে শুয়ে আছে এখন। মুহূর্তেই হাসি থামালো ও, কণ্ঠে গমগমে ভাবটা এনে ফের বলল,
আরশি, আমি এক থেকে তিন গুনব, এর মধ্যে নিজে থেকে উঠে বিছানায় না এলে কিন্তু।
আরশির ভাবখানা এমন যেন শুনছেই না কিছু। বেটাকে দিয়ে আজ যদি সত্যিটা স্বীকার করাতে না পারে তাহলে আর এমন সুযোগ কখনো পাবে না ও।
আসবে না তো?
আরশি কাট কাট জবাব,
না।
বেশ।
তখনই কানে আসলো ভৌতিক কিছু আওয়াজ। প্রথমে মেয়েলি কান্নার করুণ স্বর, তারপর অট্টহাসি। চোখ খিজে কমফোর্টারের শক্ত করে চেপে ধরল আরশি। তবুও যেন অন্ধকার রুমে বেশিক্ষণ টিকে থাকতে পারল না মেয়েটা। ডিভান থেকে উঠে আচমকায় দৌড় লাগালো শেহজাদের কোলের মধ্যে। বিছানায় বসে ছোট বাচ্চাদের মতো মুখ লুকালো মানুষটার চওড়া বুকে। কাঁপা কাঁপা কণ্ঠে আওড়ালো,
প্লিজ প্লিজ বন্ধ করুন ওটা, ভয় লাগে আমার।
ছোটবেলা থেকেই শুধুমাত্র ভূতে ভয় পায় বলে হরর মুভি দেখা বাদ দিয়েছে ও। রুমে এখনো ড্রিম লাইট জ্বালিয়ে ঘুমায়। পাশে ভূত টুত এসে ঘাড় মটকে দেয় যদি, সেখানে অমন আওয়াজ শোনার পরও জেদ ধরে ডিভানে ঘুমানোর মতো প্রশ্নই আসে না আরশির। দুর্ধস্ত হাসলো মানুষটা। আর চোখে দেখলো হাতে থাকা মোবাইলের স্ক্রিন। ইউটিউবের হরর সাউন্ড ইচ্ছে করেই বাজিয়েছিল ও। পরপর সেটা বন্ধ করে তাকালো ওর বুকের সাথে মিশে থাকা মেয়েটার দিকে। শেহজাদের বিলাতি চোখ জোড়া হাসলো, গোলাপি বিশ্ব জুড়ে হাসি রাখা স্পষ্ট। আঙ্গুলগুলো উসখুস করলো আরশির ভয় পাওয়া মুখখানা তুলে দেখতে। অনেকটা সময় এমনভাবে মেয়েটাকে বুকের ভেতরে আগলে রাখতে পারলে ভালো হতো না, কিন্তু তা আর হলো কই। হুট করে আরশির ফোন নিয়ে নিল শেহজাদের হাত থেকে। ভালো করে দেখার আগেই ফের সেটাতে থাবা বসালো শেহজাদ। সো মেরে নিয়ে সুইচ অফ করলো সাথে সাথে। কিন্তু আরশির শার্লক হোমসের নজর তা এড়ালে তো? ঠিক ধরে ফেললো মানুষটা কিছু লুকাচ্ছে। ছোট ছোট চোখ করে বলল,
আপনি ইচ্ছে করে ইউটিউবে সব ছেড়েছেন তাই না, যাতে আমি ভয় পেয়ে এসে আপনাকে জড়িয়ে ধরি?
শেহজাদের মুখে স্বভাবস্বরূপ গাম্ভীর্য, ভারী ভারী কণ্ঠে চোখের পলকে অস্বীকার করে বসল আরশির আনা অভিযোগ। অন্যদিকে তাকিয়ে বলল,
মোটেই না, রিলস দেখছিলাম আমি, হুট করে সামনে এসেছে তাই শুনেছ। আর যার ভূতে এত ভয় তার ঢং করে ডিভানে শোয়ার কি দরকার, বেডে শুলেই পারে।
মেয়েটার জ্বলন্ত মেজাজ যেন গ্যাসোলিনের মতো কাজ করলো কারখানা। খানিকক্ষণ শেহজাদের দিকে তাকিয়ে থেকে ডুভেটটা টেনে গায়ে তুলল ও। পরপর কাত করে শুয়ে পড়ল বিছানায়। ঠোঁট টিপে হাসলো মানুষটা। লম্বা শ্বাস ফেলে নিজেও মাথা ছোঁয়ালো বালিশে। আরশির দিকে ফিরে বলল,
আমার দিকে ফিরে শোয়ার জন্য কি ম্যাডামের কাছে অ্যাপ্লিকেশন পাঠাতে হবে?
কটমট করতে করতে সজা হলো আরশি, দাঁতে দাঁত পিষল। মুখে তো আর বলতে পারবে না, তাই মনে মনে তুলোর বেগে বকলো ওই বদের হাড্ডিটাকে। শেহজাদ অমনি বলে উঠল,
এই তো গুড গার্ল। আর হ্যাঁ, আর একটা কথা, ক্যাম্পিংয়ে দু দুটো ট্রলি নেওয়ার দরকার নেই, একটা হ্যান্ডব্যাগ নিলেই যথেষ্ট। ওখানে তুমি হানিমুনে যাচ্ছ না, স্রেফ ক্যাম্পিংয়ে যাচ্ছ, মাথায় রেখো।
বুড়ো জাম্বুবানটা কবে যেন ওর হাতেই না মার্ডার হয়ে যায়। চিত হয়ে এটা ভেবেই ফোঁস করে শ্বাস ফেলল মেয়েটা, কিন্তু চোখ বন্ধ করতেই মনে পড়ল একটু আগের ঘটনা, কিভাবে ছুটে এসে ঝাঁপিয়ে পড়েছিল ও জাম্বুবানটার বুকে। বেটা নিশ্চয়ই খুশিতে নেচে কুদে আটখানা হয়েছিল সে সময়। এই একটা সিক্রেট লুকিয়ে রেখেছিল সবার থেকে যে ভূতে ভয় পায় ও। তবে জাম্বুবানটা জানলো কি করে এ খবর? তুষারে মুড়িয়ে রাখা রাতের শহর সোডিয়ামের আলোয় অপার্থিব দীপ্তি ছড়াচ্ছে যেন। মানুষের আনাগোনা কমেছে, নির্জনতায় ছেয়ে গেছে চেলসির ব্যস্ত রাস্তা। বরফের কারণে পিচ্ছিল সেই রাস্তায় মেপে মেপে পা ফেলছে যারা। হড়কে গেলেই বিপদ। বিদেশের মাটিতে নিজের পায়ে দাঁড়ানোর আগে গড়াগড়ি খেতে হবে ওকে। এত এত কষ্ট করে এখানে আসার উদ্দেশ্য কি শুধু গ্রাজুয়েশন কমপ্লিট করা? না, যারার গন্তব্য ভিন্ন। ওর মা বাবা কথায় ও জানে না, কিন্তু বুঝ হওয়ার পর থেকে এটুকু জেনেছে এই পুরো পৃথিবীতে বাকিদের মতো ওরও নিজের পরিবার আছে। সে যেমন আজ এতগুলো বছর ধরে তাদেরকে খুঁজে বেড়াচ্ছে, তারাও কি যারাকে খুঁজছে না? অবশ্যই খুঁজছে। সবারই বেঁচে থাকার কোনো না কোনো লক্ষ্য আছে। যারাও হয়তো এই কারণেই বেঁচে আছে। নিজের পরিবারকে খুঁজে বের করার এক অদম্য ইচ্ছাই হয়তো দুই বছরের সেই শিশুটিকে মরতে দেয়নি। এসব ভাবতে ভাবতেই চোখের কোটর ভিজল ওর। দুম করে দুফোঁটা নোনা পানি টুপটুপিয়ে গড়িয়ে পড়ল গাল বেয়ে। হাতের উল্টো পিঠ দিয়ে সেসব মুছে আবারও হাঁটা গতি বাড়ালো যারা। আর তখনই ঘটল বিপত্তি। আচমকাই বরফে ওর পা হরকালো, জুতো ছিটকে গেল কোনো একটা জায়গায়। খালি পাটা মাটি থেকে শূন্যে উঠতেই পিছনে ঢাল হয়ে দাঁড়ালো একটা শক্ত বুক। হাত দুটোই বুঝি খপ করে ধরে ফেলল সেই বুকের মালিক। যারা চোখ খিচে বন্ধ। দুর্বল দেহটা চওড়া সিনা ঠেকতেই কানের কাছে বাজল পরিচিত এক কণ্ঠ।